বছর শেষে যখন মাদ্রাসার হিসাব হয় তখন 1 লাখ টাকা কম। তো আচ্ছা, ওই যে টাকাগুলো হারালো বা কমলো, এই টাকাগুলো আমাদের মণিগ্রাম থেকে খ্রিস্টানরা চুরি করে গেল। হ্যাঁ, আমাদের মণিগ্রাম একটা পাশে এলাকা আছে, মণিগ্রাম অনেক খ্রিস্টান আছে, দেখেননি, জানেন না? মণিগ্রাম অনেক খ্রিস্টান আছে। তো ওই খ্রিস্টানরা কি মণিগ্রাম থেকে আপনাদের সাইদাপুর টাকা চুরি করতে এসেছিল, না ইসরায়েল থেকে ইহুদিরা এসেছিল? ইহুদিদের টাকার কম না যে আপনার বাড়ি চুরি করতে আসবে। তাদের টাকার অভাব নেই, অগাধ টাকা, খ্রিস্টানদের অগাধ টাকা, তাদের টাকার অভাব নাই। তো আব্দুল করিম সাহেব টাকা হারালো কেমনে? ও বুঝতে পারেননি? এই যে কাতারে টাকা উঠেছে, তো এই টাকাগুলা ক্যাশিয়ার সাহেবের পকেটে আছে, আর ব্যাগে রাখতে ভুলে গেছে। মসজিদে যেখানে রাখা জায়গা সেখানে রাখতে ভুলে গেছে। তো রাস্তাতে যেতে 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 নদীর বড় একটা কাতলা মাছ ধরা পড়েছে। তো নদীর কাতলা মাছটা ওই সাইদাপুর, ওই আহমদ, কি জায়গাটার নাম, আহমদপুর নাকি, আহমদপুরে ওই মোড়খানে বিক্রি হচ্ছে কাতলা মাছটা। তো ক্যাশিয়ার সাহেব দেখছি এত বড় কাতলা মাছ, খুব মিষ্টি হবে, নদীর মাছ, যদি না নিত কেমন কেমন লাগে, যদি না নিত কেমন কেমন লাগে। তো পকেটে তো টাকা নেই, যা টাকা আছে সব কোথাকার? মসজিদের। তো এই ক্যাশিয়ার সাহেব মনে করেছে কে আছে আমার কাছে ক্যাশিয়ার, মসজিদের টাকা দিয়ে নিয়ে নি। তখন মেম্বার এই ক্যাশিয়ার সাহেব মসজিদের 500 টাকা বের করে ওই 1 কিলো কাতলা মাছ নিয়ে বাড়ি চলে এলো। আর 500 টাকাটা মসজিদের অ্যাকাউন্টে বা মসজিদের বাক্সে রাখেনি, তাই টাকা কমেছে।